আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে পাতাকপি ভাজি করব, আপনাদেরকে দেখাবো। আমি পানির ভিতরে পাতাকপিটা ছেড়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন আমরা সুন্দর মতো গরম পানিতে পাতাকপিটা সিদ্ধ করে নিব। আপনারা সাথেই থাকেন, পুরো উপকরণগুলো দেখাবো। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ পাতাকপিটা সিদ্ধ হলে পরে পানির বলকটা উঠলে তারপরে লবণটা পাতাকপির সাথে মিশে যাবে। দেখতেই পারতেছেন বলকটা চলে আসছে। একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিতেছি। একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতেছি। সিদ্ধটা হয়ে গেছে। এখন আমি কড়াই বসাই দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক কাপের একটু বেশি। আপনি যদি লাগলে একটু বেশি দিতে পারেন, আর যদি কম দিতে চান কমও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ দিয়ে দিব দেড় কাপ পরিমাণ। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটা এখন একটু বেরেস্তা করে নিব। এরকমভাবে আপনারা পাতাকপি ভাজি করে দেখেন, এটা একটু আলাদা অন্যরকম স্বাদ। আমরা পাতাকপিটা ডিম দিয়ে ভাজি করব। তিনটা ডিম আমরা আলাদা ফেটিয়ে রাখছি, সেটা আপনাদেরকে দেখাবো। পেস্টটা ভাজার জন্য আমরা একটু ওয়েট করতেছি। পেস্টটা ভালো রকম ভাজা হয়ে গেলে আমরা এখন ডিমটা অ্যাড করে দিলাম। ডিমের সাথে একসাথে পেস্টটা ভেজে নেব, কিন্তু বেশি ব্রাউন কালার করা যাবে না পেস্ট, কারণ যেহেতু পাতাকপি ভাজি তাহলে একটু সাদা থাকে। তাই পেস্টটা যদি আমি বেশি কালারফুল করি তাহলে ভালো লাগবে না। তাই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা যখন পানিটা শুকাই যাবে তারপরে আমি এক এক করে উপকরণগুলো দিব। এখন কাঁচামরিচ অ্যাড করে দিলাম সাত আটটা ফাড়া, একই সাথে সুন্দর মতো এটারে একটু ভেজে নিব। ডিমটা আমার প্রায় শক্ত হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পারতেছেন আপনারা। এখন আমি এখানে পাতাকপিটা যে সিদ্ধ করে রাখছি পাতাকপিটা অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, কারণ যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ একটু অ্যাড করছিলাম, তাই এখানে আমি আর একটু লবণ দিব। পরিমাণ বুঝে দিবেন অবশ্যই সবাই। কড়াইয়ের চারপাশে ছড়াই দিলাম। এখন আমি এখানে লবণ অ্যাড করে দিব। আমার যতটুকু দরকার অতটুকুই লবণ অ্যাড করে দিব, আপনারাও স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন সুন্দর মতো লবণটা ভালো মতো পাতাকপির সাথে মিশিয়ে নিব।
আমার মিশানো হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন আমি পানিটা শুকাইতেছি। পাতাকপির ভিতরে যে একটু এক্সট্রা পানি থাকে সিদ্ধ করার পরেও সেই পানিটা আমি এখন সুন্দর মতো শুকাই নিতেছি। এখানে আমি ধনিয়া পাতাও অ্যাড করব। আপনাদেরকে এক এক করে সবাই কিছুই দেখাবো। শীতের সময় অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করে দিবেন। আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আপনারা পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো এক কাপ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো একটু মিশাই নিব। এখন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করবো। আমার রান্না কিন্তু শেষ। এখন কড়াইয়ের চারিপাশে একটু ছড়াই দিব। দেখতেই পারতেছেন পানিটা শুকিয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। সবাই এরকমভাবে করে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বাড়িতে বসে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।